Hello, welcome to As Told by Sinjini. কাশ্মীরে গুলমার্গ, সোনমার্গ, পেহেলগাম ছাড়াও কিন্তু অনেক সুন্দর সুন্দর দ্রষ্টব্য স্থান আছে, আর তার মধ্যেই একটা হলো দুধপত্রি। দুধপত্রি একটা কাশ্মীরি শব্দ, যেখানে দুধ মানে হচ্ছে মিল্ক আর পাথরি মানে হচ্ছে ভ্যালি। তাহলে দুধপত্রি মানে হলো valley of milk. Doodhpathri famous হচ্ছে ঘন সবুজ পাইন জঙ্গল আর দুধের মতো সাদা জলপ্রবাহের জন্য। দুটোর মধ্যে একটাও আমরা ভালো করে দেখতে পাইনি, because weather প্রচণ্ড খারাপ ছিল। খুব বেশি পরিমাণে স্নোফল হচ্ছিল, হাত, পা, নাক, মুখ সব জমে যাওয়ার জোগাড়। ATV ride and pony ride available থাকা সত্ত্বেও আমরা খানিকক্ষণ বরফ নিয়ে খেলা করে কয়েকটা রিলস বানিয়ে আর ফটোস তুলেই শ্রীনগর ফেরত চলে আসি। কোনোদিন যদি গরমকালে কাশ্মীর যাই, তাহলে না হয় দুধপাথরি ভালো করে এক্সপ্লোর করা যাবে। যেহেতু সেই দিন ছিল কাশ্মীরে আমাদের লাস্ট দিন, হোটেলে ফেরত যেতে মোটেই ইচ্ছা করছিল না। তাই শ্রীনগর ফিরে এসে ভাবলাম আরেকবার শিকারা রাইডই করে নিই। ডাল লেক, যা শ্রীনগরের রত্ন হিসেবে পরিচিত, it covers an area of almost 18 square kilometers. আর এই লেকে আছে ফ্লোটিং গার্ডেন্স, বা যেটাকে কাশ্মীরি ভাষায় রাড বলা হয়। জুলাই অগস্ট মাসে কাশ্মীর বেড়াতে এলে এই ফ্লোটিং গার্ডেন্সে তোমরা অনেক পদ্মফুল দেখতে পাবে। শিকারাতে বসে এই সুন্দর দৃশ্য উপভোগ করতে করতেই কাশ্মীর ট্রিপটা শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে please like and subscribe.